শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো। তো দেখো আজকে সন্ধ্যাবেলা নিয়ে গে বসে গেছি বিরিয়ানি। তো বিরিয়ানি আছে আর স্যালাড আছে সঙ্গে। তো এক প্লেট, হ্যাঁ ফুল প্লেট আর কি বিরিয়ানি নেওয়া হয়েছে, মা ছেলে দুজন মিলে খাবো। তো ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছি, তো আজকে আর রান্না করবো না, তো সেই কারণের জন্য বিরিয়ানি নিয়ে এলাম, আমরা দুজন মিলে খেয়ে নেবো, ঠিক আছে? তো সেটাই আর কি ঢেলে নিচ্ছি। আর আমাদের বাজারে জানো তো একটা নতুন দোকান হয়েছে, যে বসে খেলে আর কি নব্বই টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি দেবে আর কি। তো সেই কারণের জন্য অরিত্র বলছিলো মা এই দোকান, আগের দিনকে না সরস্বতী পূজার দিনকে অরিত্র খেয়েছে এই বিরিয়ানিটা, তো অরিত্রর বেশ ভালো লেগেছে। অরিত্র আমার কাকার মেয়ে, ওরা সবাই মিলে খেয়েছে আর কি, তো ওদের বেশ ভালো লেগেছে, মানে ওরা শেয়ার করে খেয়েছে, তো এক প্লেট দুজন শেয়ার করে খেয়েছে, তো ওদের তো আর আনলিমিটেড দেবে না, আর ওরা আনলিমিটেড খেতেও পারবে না, এক প্লেটের বেশি খেতেও পারবে না। তো যাই হোক, তারপরে আমরা এই বাড়িতে আসবো বলে অরিত্র বললো মা বিরিয়ানি খাবো চলো, তারপর বললাম ঠিক আছে চল। তো এক প্লেট নিলাম। আর ওই দোকানদার বলছিলো যে বসে খাও, বসে খেলে আনলিমিটেড। বলছি না এখন বসে খাবো না, এখন বাড়ি যেতে হবে, এখন তুমি এক প্লেটে দিয়ে দাও। তো সেটা আর কি নিয়ে এলাম। আর বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল জানো তো বন্ধুরা। তো একদিনকে গিয়ে হ্যাঁ, বসে খেতে হবে, ঠিক আছে, দেখি কতটা খেতে পারি। আমার তো বিরিয়ানি ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের, আমার ছেলেরও বেশ পছন্দের, আমার বড় অতটা যদিও বা ভালোবাসে না। আর পরে একদিনকে তখন রাগ করেছি, তো বর মাংস এনেছে, ঠিক আছে, তো বরই রান্নাবান্না করছিল, তার ফাঁকে একটু ফোন এসেছিলো, আমাকে বললো কি তুমি একটু আলুটা দেখে রেখো। তো সেই টাইমে একটু আমি আলুটা নেড়ে চেড়ে দিচ্ছি, আর মাংসটাও তোমাদেরকে দেখালাম, আর রান্নার শেষেও তোমাদেরকে দেখাতে পারিনি, একটু মন খারাপ ছিল, একটু রাগ হয়েছিল বললামই, তো সেই কারণের জন্য আর দেখাতে পারলাম না। অনেকগুলো দিন পর আমার বর রান্না করে খাওয়ালো আমাকে, ঠিক আছে। তো আলুটাকে আমি এখন লাল লাল করে ভেজে নেব, তারপরে তো ও এসে রান্না করবে, তো ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা জানো তো দু তিন দিন ধরে একটু একটু করে করা, তো মন ভালো না থাকলে তোমরা সেরকমভাবে লাইক শেয়ার কমেন্ট করছো না, ঠিক আছে, তো সেই কারণে যেন বেশি বিশেষ করে ভালোও লাগে না ভিডিও ছাড়তে। তো তারপরেও ভাবি যে কেউ হ্যাঁ, একজন দেখলেও তো দেখে, সেই কারণের জন্য একটু ভিডিও করা। তার ফাঁকে দেখো এই সন্ধ্যাবেলা হ্যাঁ, আমি রান্না করতে যাব, আর অরিত্র বই পড়ছিল, তো সেখান থেকে একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা আমি রান্না করব হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো সেই কারণের জন্য দেখো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর আমি মশলাগুলোকে কষিয়ে নেবো, ঠিক আছে। তো মশলাগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেছে প্রায়। এরপর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো। আর এই যে দেখতে পাচ্ছ বাটিতে জল, এই বাটিতে ছিল মশলা, তো মশলার বাটিতে আমি এইভাবে জল দিয়ে ধুয়ে তারপর সেই জলটা রান্না করে নিই, নাহলে এই মশলা কতটা লেগে থাকে সেই আমরা নষ্ট করব।
তো সেই কারণের জন্য আমি এইভাবে রান্নাটা করে নিই। তো বেশ ভালোই হয়েছিল আজকে রান্নাটা। আর ঠিক আছে, তো বেশ ভালোই হয়েছিল আর কি। আর বর তো মাছ অনেকটা পরিমাণে এনেছিল, তো একবারে তো আর অতটা খাওয়া সম্ভব না, ফ্রিজে রেখে রেখে খেতে হয়। আর ফ্রিজে রাখা জিনিসও বেশি দিন ধরে ভালো লাগে, জোর গেলে তিন চার দিন, এর বেশি মাছ বলো মাংস বলো কোনো কিছুই রেখে দিলে ভালো লাগে না আর কি। তো যাই হোক, দেখো আমার জন্য আর অরিত্রর জন্য থালায় ছোট্ট একটা প্লেটের মতন থালা, তো সেটার মধ্যে মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো পরের দিনকে সকালবেলা, এখন সাড়ে পাঁচটা মতন বাজে, সাড়ে পাঁচটা না ভুল বললাম, ছটা সাড়ে ছটা মতন বাজে। অরিত্র রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য, আমাদের ওই বাড়িতে পড়তে যাবে। তো দেখো এই আর এই আমাদের এই জবা ফুল গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। অরিত্র তো এই জবা গাছটা লাগিয়েছিল, একটা ডাল লাগিয়েছিল, অরিত্র ঠাকুমা ভীষণ বকাবকি করেছিল। আর এই গাছটা এত ফুল ফোটে, এত ফুল ফোটে, মানে ধারণার বাইরে। আজকে তো কমই ফুটেছে, অরিত্র তখন ছোটো ছিল জানো তো, তো প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর অরিত্র ঠাকুমা এখন এই গাছের ফুল দিয়েই পুজো দেয়। তো দেখো তারপরে আবার দেখো পরের দিনকে, আবার পরের দিনকে সকালবেলা আমি ডিম টোস্ট করে নিচ্ছি, ঠিক আছে। বললাম না তিন চার দিনের মিলিয়ে মিশিয়ে ভিডিওটা করা। তো ডিম টোস্ট করে নিচ্ছি, অরিত্র বাবা কাজে বেরিয়ে গেছে, আর আমি আমি আর অরিত্র খাবো, ঠিক আছে। তো ডিম টোস্টগুলোকে করে নিই। আর অরিত্রর বাবাকে বলেছিলাম খেয়ে যেও, তো অরিত্র বাবা পছন্দ করে না। এর পরের দিনকে আবারও করবো, এই ভিডিওটার মধ্যে আর রয়েছে, তো আবারও করবো। ও শুধু খাবে কি চা, কিন্তু ও ডিম টোস্টটা সেরকম একটা পছন্দ করে না, তো আজকে আবার একটু খাবে।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সাড়ে নটা কি দশটা মতন বাজে। তো অরিত্রকে তো আর আগেই খাইয়ে দিয়েছি, কালকে রাত্রে ভাত ছিল ডাল ছিল সেটা গরম করে খাইয়ে দিয়েছি। আর এখন অরিত্র আর আমি দুজন মিলে এই যে দেখো ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, তো এই দুজন মিলেই খাবো। তো খেয়ে নিই, তারপরে সারাদিন কি করি না করি সব দেখতে থাকো, সাথে থাকো। হুম, খাও।
শুভ সকাল বন্ধুরা, পরের দিনকে সকালবেলা আবারও চলে এসেছি চা বিস্কুট, চা বিস্কুট বলছি কারণ চা আর ডিম টোস্ট নিয়ে। অরিত্র তো পড়তে চলে গেছে, আমরা দুজন রয়েছি বাড়িতে। তো এখন হচ্ছে ডিম টোস্টটা আমিই খাবো, অরিত্রর বাবা আর খাবে না। অরিত্রর বাবা ঘুম থেকে উঠেছে সবে, মুখও ধরেনি, তা ও খাবে কি করে? আর ডিম টোস্টটা এমনিতেও পছন্দ করে না। তো আগের দিনকে বলেছিলাম না যে অরিত্র আর আমি খাচ্ছি, তো অরিত্র আমার খাওয়া হয়ে গেছিলো, তো অনেকটা বেলা হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো। তখন অরিত্র বাবা এসে বলছে ভাত হয়েছে? বলছি না, তুমি তো ভাত খেয়ে একটা দেড়টার সময় খাও, তাহলে ভাতটা এখন এত তাড়াতাড়ি রান্না করবো কী করতে? আর অরিত্র তো সকালবেলা, হ্যাঁ অরিত্রকে একবার ভাত খাইয়ে দিয়েছি, তারপর ডিম টোস্ট খাইয়ে দিলাম। আর অরিত্র তো খেতেই লাগবে না, আর আমি দুটো ডিম টোস্ট খেয়েছি। তো যাই হোক, তারপরে আবার অরিত্র বাবাকে ডিম টোস্ট করে দিয়েছিলাম, অরিত্র বাবা তারপরে খেয়ে আবার দোকানে চলে গেছিলো। তো যাই হোক, এখন দেখো সকালবেলা অরিত্র বাবা আর আমি দুজন মিলে চা খেয়ে নেবো, কথা বলতে বলতে আর কি চা খাচ্ছি, তো এটাই আর কি। তো চা খেয়ে নিই, এরপরে তো আরও সংসারের কাজ বাজ রয়েছেই। আর অরিত্র বাবা জানো তো খেতে চেয়েছে হচ্ছে চুনো মাছ, চুনো মাছ হচ্ছে পাতায় করে খেতে চেয়েছে। এটা হচ্ছে আমাদের বরিশালের একটা স্পেশাল ডিশ বলতে পারো। তো এটাতে ভীষণ খাটনি হয় বলে আমার মাও সেরকম একটা করতে চায় না। আমার বাবাও ভীষণ ভালো খায় আর আমার বরটাও ভীষণ ভালো খায় আর কি। তো মা সেদিনকে বলছিল আর কি, গৌতম এত ভালোবাসে এই জিনিসগুলো খেতে, ও কি আমাদের সঙ্গে সঙ্গে বরিশাল হয়ে গেল নাকি? তো এটাই আর কি। তো বর টমেটো, তারপরে হচ্ছে আলু, এই সমস্ত চুনো পাতা, হ্যাঁ চুনো মাছ পাতায় করে খেতে চেয়েছে। কিন্তু উনি করেছে কি, ছোটো ছোটো চুনো মাছ নিয়ে চুনো ছোটো কী বলতে কী বলে ফেলছি, তো ছোটো ছোটো কলা পাতা নিয়ে এসে আমাদের বাড়ির পাশে জানো তো এত কলা গাছ, এত কলা গাছ, মানে চারিদিকে কলা গাছের মানে অভাব নেই, প্রচুর কলা গাছ। আমরা কলা গাছ, কলা গাছের পাতাটা বিক্রি করি জানো তো। আর ও সেখানে কলা গাছের পাতা পায় না, ছোটো ছোটো দুটো কলা পাতা নিয়ে এসে ওতে কী আর হয়। তারপরে আলু আর মাছগুলো কোনো রকমে দিলাম, দিয়ে তারপরে দেখছি পাতা একদম রসে ভরে গেছে, কি করব। তারপরে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়ে আবারও গেলাম হচ্ছে গাছের কাছে কলা পাতা কাটতে। দেখতেই পাচ্ছ কি অবস্থা, এই যে দেখো কুমড়ো ভাজা করে নিচ্ছি আর ডিমের ঝোল করে নিচ্ছি, ঠিক আছে। আর এখানটা দেখো চুনো মাছে মানে বসিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ভরে ভরে গেছে। আমি যদিও বা তারপরে যে বললাম কলা পাতা এনে দিয়েছিলাম, না হলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর আমি এত ভালো মন্দ কিছু রান্না করছি, আর অরিত্র করেছে কি আমাদের ওই বাড়িতে চলে গেছে। কারণ কি ও পড়তে গেছে, পড়তে গিয়ে ওর এত জোর পটি পেয়েছে, ও আমাদের বাড়ি চলে গেছে। মানে এই বাড়িতে আসতে হলে আবার গাড়িতে আসতে হবে, অনেকটা সময় লেগে যাবে, তো সেই কারণের জন্য ও আমাদের বাড়িতে চলে গেছে। ও আর সেদিনকে জানো তো এসছে আস্তে আস্তে সে বিকাল বিকাল হয়ে গেছিলো, সরি বিকাল না, ওর সন্ধ্যা হয়ে গেছিলো মনে হয়। ওর সেদিনকে আবার আঁকারও ক্লাস ছিল, ওর বাবা আবার ওকে গিয়ে আঁকার রং পেন্সিল এই সমস্ত কিছু দিয়েছিল সাথে। আমিও গেছিলাম, ওর বাবা আমাকে নিতে চাইছিল না, তারপরে আমি হঠাৎ করে গেলাম। আমি বলছিলাম চলো না একটু, নিয়ে গেলে কি হয়, তো চলো একটু। তো সেই কারণের জন্য হঠাৎ করে আমি তো আগে থাকতে রেডি হয়েছিলাম, দেখি বললে নিয়ে যায় কি না, এবার রাজি হচ্ছিলো না, তারপরে বললো ঠিক আছে তাহলে চলো, হ্যাঁ তোমাকে দিয়ে আমি চলে আসবো। আমি বলছি ঠিক আছে দিয়ে চলে এসো। তারপরে ও আমার সঙ্গে গেছিলো আর কি। তো আর আজকে রান্নাগুলো তো ভীষণ পরিমাণে টেস্টি হয়েছিল, ভীষণ। তো যারা যারা খেয়েছো তারা তারা তো জানো যে এই পাতায় ভাজা মাছ কত খেতে কতটা টেস্টি হয়, আর খেতে যেমনি টেস্টি হয় করতেও সেরকম কষ্ট হয়, ঠিক আছে। তো এই জলটাকে পুরো শুকিয়ে ফেলেছি। তো রান্না তো এখন দেখো পুরো কমপ্লিট। এই যে রান্নার হ্যাঁ মানে লুকটা দেখিয়ে দিচ্ছি শেষ মুহূর্তে রান্নাটা কেমন হয়েছে আর কি। তো এই মাছটা একটু হালকা একটু পোড়া পোড়া ভাব এস আসলে একটু বেশি ভালো হতো। তো তারপরে দেখো বাজারে এসে আমি মার সঙ্গে চলে এসেছি শাখার দোকানে, মার শাখাটা বেড়ে গেছে।
তো মা শাখা পরবে, তো মার সঙ্গে সঙ্গে এসেছি। আর মা বলছিল কোন শাখাটা নিলে ভালো হবে, মার তো মোটা শাখা পছন্দ। আর হ্যাঁ, মোটা যেই শাখাগুলো উপর থেকে চওড়া দেখাচ্ছে কিন্তু ভিতর থেকে একদমই পাতলা, একদমই পাতলা। আর শাখার কি দাম, সাতাশশো হাজার এরকম দাম। এত দাম দিয়ে পরে যদি মনের মতন না হয় তাহলে কেমন একটা হয় না, মানে মনে শান্তি পাওয়া যায় না আর কি। এত দাম দিয়ে পরবো কিন্তু মনের মতন যদি না হয়। তো তারপরে অবশেষে মা কোনো রকমে একটা পরলো, সেটারও বেশ ভালোই দাম নিয়েছে, হাজার টাকা নেয়নি, হাজার থেকে অনেকটা কম নিয়েছে। তো যাই হোক, হ্যাঁ, আর একটা শাখার দোকানে গেছিলাম, সে এই যে দেখো সেই দোকানটার কথাই যে বলছি, এই দোকানটা এসেছিলো, শাখা তো উল্টো পাল্টা দেখাচ্ছিলো আর মানে উল্টো তর্ক করছিলো, বলছে এই শাখাগুলো লাল লাল কালারের আরও কেমন জানি, বলছিলো আমি শাখার ব্যবসা করে খাই হ্যানা ত্যানা এরকম বলছিলো। তা যে শাখা পরবে তার তো মনের মতন হতে হবে না, তার মনের মতন না পড়ে তো তোমার মনের মতন পড়বে না। তো শাখা হ্যাঁ, জিনিসটা মানে মেয়েদের হাতে একটা সৌন্দর্য, ঠিক আছে? তো হাতটাই সবার আগে দেখবে, কিছু দিতে থুতে গেলে হাতটার দিকে আর কি চোখটা পড়বে আর কি। তো মা লাস্টে অন্য দোকান থেকে আর কি শাখাটা নিয়ে।